যস্য হৃদয়ে গৌরনিতাই বাসঃ, যধামদায় বিতরণকর্তা, য মহাপ্রভু নিত্যপার্ষদঃ, তস্মৈ জয়পতাকা স্বামিনে নমঃ। যার হৃদয় শ্রী শ্রী গৌর নিতাইয়ের লীলাভূমি, ধামের কৃপা যিনি অকাতরে বিতরণ করেন এবং যিনি স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্য পার্ষদ, সেই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে আমি প্রণতি নিবেদন করি। প্রভুপাদস্য আধ্যাত্মিক পুত্রঃ নির্দেশনম পালনে নিমগ্নঃ, অভিযানস্য বিজয় ধ্বজারূপমঃ, তস্মৈ জয়পতাকা স্বামিনে নমঃ। শ্রীল প্রভুপাদের প্রিয় পারমার্থিক পুত্র, সর্বদাই তার নির্দেশনাবলী পালনে ব্যস্ত, কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের বিজয় ধ্বজা স্বরূপ সেই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের পাদপদ্মে আমার প্রণতি নিবেদন করি। নিতাই কৃপয়া বিতরকঃ চৈতন্য লীলাবাচকঃ গৌরভাবনামৃতস্য প্রচারকঃ তস্মৈ জয়পতাকা স্বামিনে নমঃ। নিতাই কৃপা বিতরণকারী শ্রী চৈতন্য লীলা সুবক্তা, যিনি গৌর ভাবনামৃতের উদার প্রচারক, সেই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের পাদপদ্মে আমার প্রণতি নিবেদন করি। প্রভুপাদস্য প্রিয় নয়ন তারকামঃ গুরুভ্রাতৃভগিনীভশ্চ প্রেরণা, শিষ্যনামঃ শাশ্বত আশ্রয়ঃ, তস্মৈ জয়পতাকা স্বামিনে নমঃ। শ্রীল প্রভুপাদের নয়নমণি, গুরু ভ্রাতা এবং ভগ্নীদের অনুপ্রেরণা, স্বীয় শিষ্যদের নিত্য আশ্রয়, সেই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। য় জীবনম কল্যাণার্থমঃ অদ্ভুত মন্দির নির্মাণে সংলগ্নঃ, প্রচার এব সারম যস্য উদ্দেশ্যঃ, তস্মৈ জয়পতাকা স্বামিনে নমঃ। কেবলমাত্র জগজ্জীবের কল্যাণার্থে যিনি অদ্ভুত মন্দির, বৈদিক তারামণ্ডলী সমন্বিত মন্দির নির্মাণে আত্মনিবেদিত, প্রচারই সার, এই তত্ত্বের বিমূর্ত দৃষ্টান্ত, সেই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের পাদপদ্মে আমার প্রণতি নিবেদন করি। প্রভুপাদং প্রসন্নকরণার্থময়্য অতিশয় দেহক্লেশং সহতে প্রচারায় এব দেহং পুষ্যতি তস্মৈ জয়পতাকা স্বামিনে নমঃ। শ্রীল প্রভুপাদের প্রীতিবিধানার্থে যিনি নিয়ত দেহক্লেশ উপেক্ষারত, যিনি কেবল প্রচারার্থেই দেহ নির্বাহ করছেন, সেই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের পাদপদ্মে আমার প্রণতি নিবেদন করি। হস্তৌ ঊর্ধ্বং কৃত্বা গৌরাঙ্গ কীর্তয়তি পতিতপাবনঃ কর্তা যো ঔদার্যস্য প্রতিমূর্তি তস্মৈ জয়পতাকা স্বামিনে নমঃ। দুবাহু তুলে গৌরাঙ্গ গৌরাঙ্গ কীর্তন করে যিনি পতিত জীবকে পরিশুদ্ধ করেন, ঔদার্যের প্রতিমূর্তি স্বরূপ সেই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। অহে মম প্রিয় গুরুদেব, সদা মম নেত্রয়োঃ সমক্ষং ভবেৎ। অহং ভবন্তম্ একং ক্ষণায়পি ন বিস্মরেণম্ ইহ তাম্। আশীর্বাদং দদাতু, আশীর্বাদং দদাতু, আশীর্বাদং দদাতু। হে আমার প্রিয় গুরুদেব, আপনি সর্বদাই আমার নয়ন পথের পথিক হন। আমি যেন মুহূর্তের জন্যেও আপনাকে বিস্মৃত না হই। আমাকে এই আশীর্বাদ প্রদান করুন, এই আশীর্বাদ প্রদান করুন, এই আশীর্বাদ প্রদান করুন।